রামকমল মুখোপাধ্যায় পরিচালিত ছবিতে নটী বিনোদিনীর প্রথম ঝলকেই সকলকে চমকে দিয়েছিলেন রুক্মিণী মৈত্র। দীপাবলিতে মুক্তি পেয়েছিল বিনোদিনী, একটি নটীর উপাখ্যানের টিজার। সেখানেই একেবারে নয়া অবতারে ধরা দিতে দেখা যায় রুক্মিণীকে। 2022-এ সেপ্টেম্বরে প্রথমবার বিনোদিনী রূপে সামনে এসেছিলেন রুক্মিণী মৈত্র। তখন থেকেই এই ছবি নিয়ে দর্শকদের মনে তৈরি হয়েছিল আলাদাই আগ্রহ। ছবিতে গিরিশ ঘোষের চরিত্রে অভিনয় করতে চলেছেন কৌশিক গঙ্গোপাধ্যায়। অন্যদিকে অভিনেতা রাহুল বসুকে দেখা যাবে রঙ্গবাবুর চরিত্রে। ব্যবসায়ী গুমূর্খ রায়ের চরিত্রে রয়েছেন মীর এবং কুমার বাহাদুরের চরিত্রে রয়েছেন ছোট পর্দার পরিচিত মুখ ওম সাহানি। এবার জানা যাচ্ছে ছবিতে রামকৃষ্ণ পরমহংসদেবের চরিত্রে দেখা যাবে অভিনেতা চন্দন রায় সান্যালকে। বলিউডের ছবি এবং সিরিজে কাজ করে দর্শক মহলে জনপ্রিয়তা পেয়েছেন অভিনেতা। যদিও টলিউডের একাধিক ছবিতে দেখা গিয়েছিল তাকে। রামকৃষ্ণদেবের চরিত্রে চন্দন রায় সান্যালের প্রথম ঝলক যদিও এখনও প্রকাশ্যে আসেনি। এই ছবির ঘোষণা করেন পরিচালক রামকমল মুখোপাধ্যায়। তারপর থেকে ছবি ঘিরে দর্শকদের কৌতূহল ক্রমশ বেড়েছে। শুটিং শুরু হয় গত বছর। রুক্মিণী জানালেন, শুরু থেকেই এই চরিত্র নিয়ে মনের মধ্যে তার ভয় কাজ করেছিল। ছবির ঝলক প্রকাশ্যে আসার পর সেই ভয় কি একটু কেটেছে? অভিনেত্রী বললেন, মানুষের সঙ্গে দেখা হলেই তারা জানতে চাইতেন বিনোদিনী কবে আসছে। সকলে অপেক্ষা করেছিলাম। ঈশ্বরের আশীর্বাদে এখনো পর্যন্ত ইতিবাচক প্রক্রিয়াই পাচ্ছি। বাংলায়ও যে এত ভালো কাজ হতে পারে সে কথাও উল্লেখ করেন অনেকে। এই ছবি নিয়ে দর্শকের মনে তৈরি হয়েছিল আলাদা আগ্রহ। বহুদিন ধরেই রুক্মিণীর বহু প্রতীক্ষিত ছবি বিনোদিনীর পোস্টার ঘুরছে। শ্রী চৈতন্য লীলা নাটকের দৃশ্যে গেরুয়া বস্ত্রে দুহাত তুলে দেখা গিয়েছিল নায়িকাকে। এবার মুক্তি পেল টিজার, আর সেখানেও রয়েছে একের পর এক চমক। নজর কাড়লেন রুক্মিণী। বারবনিতার পরিবেশ থেকে উঠে এসে অনেক ছোট বয়সে বাংলা মঞ্চে অভিনেত্রী হিসেবে আত্মপ্রকাশ করেন নটী বিনোদিনী। 12 বছরের স্বল্প অভিনয় জীবনের মধ্যে পেয়েছিলেন বিপুল সাফল্য। সেই বিনোদিনী দাসের ব্যক্তিগত অভিনয় জীবনের এক ঝলক উঠে এসেছে ছবির টিজারে। প্রসঙ্গত, আগামী বছরের 23শে জানুয়ারি মুক্তি পাবে রুক্মিণীর বহু প্রতীক্ষিত এই ছবি।
সিনেমা থেকে সিরিয়াল, স্টারদের ব্যক্তিজীবন থেকে লাইফস্টাইল, টলি থেকে টেলি দুনিয়ার যাবতীয় খবর এবার থাকবে আপনার হাতের মুঠোয়। Ent J News মানেই বাংলা ছবির টাটকা খবর, সিনেপাড়ার হাল হাকিকাত, টলিগঞ্জের যাবতীয় আপডেট আমরা আনব আপনাদের জন্য। তাই ENTJ নিউজকে সঙ্গে রাখতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।